প্রথম অধ্যায়, ইসলাম পূর্ব আরব। হিজাজের শুষ্ক ও পার্বত্য প্রাকৃতিক অঞ্চলটি পরিবেশগতভাবেই রুক্ষ ছিল। সেখানে প্রাণের তেমন একটি উচ্ছলতা ছিল না। আরব উপদ্বীপের পশ্চিম প্রান্তে অবস্থিত হিজাজ নামের এই স্থানটিকে দুটো বিশেষণে সংজ্ঞায়িত করা যায়, শুষ্ক এবং উত্তপ্ত। বিশেষ করে গ্রীষ্মকালে এখানকার তাপমাত্রা 100 ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যায়। এখান থেকে যত পূর্বে যাওয়া হয় শুধু বালি আর বালি, কোনো সবুজ নেই, এমনকি স্থায়ী কোনো অবকাঠামো, বাড়িঘর কিছুই চোখে পড়ে না। কিন্তু ভীষণ রকম এই শুষ্ক আর রুক্ষ এলাকা থেকে ষষ্ঠ শতাব্দীর গোড়ার দিকে নতুন এক আন্দোলন, নতুন এক ঐতিহাসিক বিবর্তনের সূচনা হয়। এমন একজন মানুষ তখন এখানে জন্ম নেন যিনি শুধু আরব উপদ্বীপ নয়, বরং গোটা পৃথিবীর ইতিহাসের গতিপথকে আমূল বদলে দেন। আরব উপদ্বীপ এশিয়ার দক্ষিণ পূর্ব কোণে প্রায় 2 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। বিশাল এই এলাকাটি এশিয়া, আফ্রিকা ও ইউরোপের মাঝখানে অবস্থিত হওয়ায় ভৌগোলিকভাবে এই তিন মহাদেশের সাথে সংযুক্ত হয়ে আছে। তা সত্ত্বেও আরবের বাইরের লোকেরা সবসময় একে অগ্রাহ্য করত। সেই আদিকাল থেকে মিশরীয়রা অভিযান চালানোর জন্য আরবের মরুভূমির তুলনায় উর্বর ক্রিসেন্ট এবং নুবিয়াকে বেশি পছন্দ করত। আলেকজান্ডার the great খ্রিস্টপূর্ব 300 সনে ভারত ও পারস্য অভিযান চালানোর সময় এই এলাকার পাশ দিয়ে গেছেন। খ্রিস্টপূর্ব 20 সনে রোমান অধিপতি ইয়েমেনের ভিতর দিয়ে এসে এই অঞ্চলে আগ্রাসন চালান, কিন্তু প্রতিকূল প্রাকৃতিক পরিবেশ ও বৈরী আবহাওয়ার কারণে তিনি এই এলাকার সাথে খাপ খাওয়াতে পারেননি। ফলে আরব উপদ্বীপকে তিনি সাম্রাজ্যের আওতায় নিতে ব্যর্থ হন। তবে অগ্রাহ্য করার দায় শুধু আরবের বহিরাগতদের উপরে চালালে হবে না। এই এলাকার শুষ্ক জলবায়ু মোটেই অতিথিপরায়ণ নয়। যে দু চারজন বেদুইন বা যাযাবর এখানে থাকতো তারা ভীষণ কষ্ট করে জীবনযাপন করতে বাধ্য হতো। উপদ্বীপের দক্ষিণ পূর্ব দিকে কিছু জায়গা শরৎকালে সামান্য মৌসুমি বৃষ্টিপাত হতো, তবে এতটাই সামান্য যে উষ্ণ আবহাওয়া তা নিমেষে শুকিয়ে যেত। তাছাড়া আরবের বিস্তৃত শুষ্ক মরুভূমিতে এই বৃষ্টির কোনো প্রভাব পড়তো না। অন্যদিকে ভূমধ্যসাগরীয় এলাকায় যতটুকু বৃষ্টি হতো তাও উত্তরাঞ্চলীয় মরুভূমিকে ভেজাতে পারত না। ফলে গোটা এলাকা বছরের পুরোটা সময় জুড়ে প্রচণ্ড শুষ্ক উত্তপ্ত থেকে যেত। স্থলভূমিতে কিছু কিছু নদী আছে যাকে স্থায়ীভাবে ওয়াদি বলা হয়, তবে তাদের রূপ বা কাঠামো আদৌ নদীর মতো নয়। মেঘ জমলে বা বৃষ্টি হলে এসব নদীতে সামান্য প্রবাহ বাড়ত।
যার কারণে মৌসুমি কিছু ফলমূল উৎপাদন কিছুটা সুবিধা হতো, এর বেশি কিছু নয়। বৃষ্টি শেষ হয়ে গেলে এই নদীগুলো আবার শুকনো পথে পরিণত হতো। পানির উৎস হিসাবে তখন আর এগুলো ব্যবহার করা সম্ভব হতো না। এর থেকে বরং মরুদ্যানগুলো বেশি কার্যকর ছিল। মরুভূমিতে যে সম্প্রদায়গুলো বাস করত বা মুসাফিরেরা চলাফেরা করত, তারা মরুদ্যানের কাছে এসে বিরতি নিত। তাই বলে মরুদ্যানগুলো আবার এতটা অনুকূলও ছিল না যে তাকে কেন্দ্র করে বড় পরিসরে কোনো সমাজ বা সভ্যতা গড়ে উঠতে পারে। আরবের মানুষেরা, একটি সভ্যতা মূলত সেই এলাকার পরিবেশকে ভিত্তি করে গড়ে ওঠে। আরব সভ্যতাদের ব্যতিক্রম নয়। আরবদের জীবনে যা কিছু ছিল তার ভিত্তি ছিল রুক্ষ পরিবেশ আর শুষ্ক জলবায়ু। যেহেতু মরুভূমিকে কেন্দ্র করে একটি সভ্যতা গড়ে ওঠা কঠিন, তাই আরবের লোকেরা সর্বদা উর্বর জমির সন্ধান করে বেড়াতো। আর আমরা যদি আরব শব্দটি পর্যালোচনা করি এবং এই শব্দের একেবারে শিকড়ের দিকে যাই, তাহলে যে অর্থটি দাঁড়াবে তা হলো যাযাবর। তারা গ্রীষ্মকালে এইসব মরুদ্যান বা কূপের আশেপাশে বাস করত, সেগুলোর উপর তারা নির্ভর করতে পারে এবং ন্যূনতম পানির দেখা পেতে পারে। কয়েক মাস গরমের তীব্র উত্তাপ সহ্য করার পর তারা দক্ষিণে অর্থাৎ ইয়েমেনের দিকে অগ্রসর হতো। ইয়েমেন অঞ্চলে শরতে বৃষ্টি হতো এবং সেখানকার মাটি তুলনামূলকভাবে কিছুটা উর্বর ছিল। শীতকালে আরবেরা তাঁবু খাটিয়ে সেখানে অস্থায়ীভাবে বাস করত। শরতের বৃষ্টির পর এলাকা একটু সিক্ত হওয়ায় আরবদের গৃহপালিত মেষ, ভেড়া, দুম্বা বা ছাগলগুলো সেখানে একটু স্বস্তি নিয়ে চলাফেরা করতে পারত। তারপর আবার যখন বৃষ্টিপাত থেমে যেত, গরম শুরু হতো, তখন আরবরা পুনরায় মরুদ্যান বা কূপগুলোর কাছে ফিরে আসতো। এইভাবেই তারা বছরের এক এক সময় এক এক স্থানে কাটাতো। আরবদের জন্য এই যাযাবর জীবনটা ছিল খুবই স্বাভাবিক, কারণ অনাদিকাল থেকে তারা এভাবেই জীবনযাপন করতে অভ্যস্ত। এখানেও আরবের মরুভূমিতে যে বেদুইনরা বাস করত, তারা সেই প্রাগৈতিহাসিক জীবনধারাই অনুসরণ করে যাচ্ছে। ইসলাম পূর্ব আরবে অতিথি পরায়ণতা ছিল খুব অনন্য সাধারণ একটি বৈশিষ্ট্য। যখনই কোনো অতিথি কোনো আরব নাগরিকের বাসায় এসে পৌঁছাতো, এর পরবর্তী 3 দিন অতিথিকে সব ধরনের সহযোগিতা, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ছিল ওই আরবের। এমনকি যার বাসায় অতিথি আশ্রয় নিত, সে কখনো অতিথিকে প্রশ্ন করতো না তিনি এখানে কেন এসেছেন বা কতদিন থাকবে। পরবর্তী সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে সেই ঐতিহ্যকে আরও উৎসাহ দেন এবং বলেন, একজন অতিথির কমপক্ষে 3 দিন মেহমানদারি পাওয়ার অধিকার রয়েছে। মরুভূমি এমন এক স্থান যেখানে একা বসবাস করা যায় না। মরুভূমিতে বসবাসরত আরবদের জন্য এত বেশি হুমকির দৃশ্যমান ছিল যে ঐক্যবদ্ধ হয়ে এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বেঁচে থাকা ছাড়া তাদের সামনে আর কোনো বিকল্প ছিল না। বিশেষত দুর্ভিক্ষ ও গরমের তীব্রতা থেকে বাঁচার জন্য আত্মীয়দের উপর নির্ভর করাই ছিল প্রথম পছন্দ।
পরিবারগুলো একে অপরের সাথে সম্পদ ও আবাসন সুবিধা ভাগাভাগি করে নিত। তখন একাকী স্বাধীনভাবে বেঁচে থাকার ধারণা ছিল না বললেই চলে। তৎকালীন আরব সমাজে পরিবার এবং গোত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিক প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হতো। পরিবার ও গোত্রগুলো একত্রে ভ্রমণ করত, যা কাফেলা হিসেবে পরিচিত ছিল। ইসলাম পূর্ব পৃথিবীতে গোত্রের পরিচয়টি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কেননা গোত্রের সাথে সম্পৃক্ত থাকতে পারলে নিরাপত্তা, সহযোগিতা এবং অর্থনৈতিক সুবিধা পাওয়া যেত। অন্যথায় এই সুবিধাগুলো পাওয়ার দ্বিতীয় কোনো উপায় ছিল না। যে কোনো গোত্র তাদের স্বগোত্রীয় কাউকে বাঁচানোর জন্য যুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলত। তাই ইসলাম পূর্ব আরবে গোত্রগুলোর মাঝে বিবাদ ও যুদ্ধ ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। ভূমির আধিপত্য এবং পশুর পাল নিয়ে গোত্রে গোত্রে সংঘাত লেগেই থাকতো। অনেক সময় এইসব যুদ্ধ সংঘাতের পর সংঘাত বছরের পর বছর স্থায়ী হতো। তাই তৎকালীন আরবদের সংগ্রাম করেই বেঁচে থাকতে হতো, মানুষের বিরুদ্ধে অথবা প্রকৃতির বিরুদ্ধে। এই ধরনের যাযাবর জীবনে কোনো গোত্রের অভ্যন্তরীণ সৃষ্টিশীল কিছুই প্রকাশ ঘটা ছিল রীতিমতো অসম্ভব ব্যাপার। প্রাচীন মিশরীয় বা গ্রিক সভ্যতায় যে ধরনের ভাস্কর্য বা চিত্রকলার নিদর্শন আমরা দেখি, সেরকম নান্দনিক কিছু সৃষ্টি করার মতো সময় বা সম্পদ আরবদের ছিল না। তারপরেও নান্দনিকতা এবং অনুপম সৌন্দর্যের প্রতি মানুষের সহজাত যে আকর্ষণ, মরুভূমির শুষ্ক বালুতে তা সে পুরোপুরি শুকিয়ে গিয়েছিল এমন নয়, বরং তা ভিন্ন এক রূপে প্রকাশ পেয়েছিল, আর তা হলো ভাষাশৈলী। আরবদের অন্য কোনো স্থাপত্য না থাকলেও এক অনন্য সম্পদ ছিল এবং আছে, তা হলো অসাধারণ একটি ভাষা। এতটা শক্তিশালী এবং সৌন্দর্যমণ্ডিত ভাষা পৃথিবীতে দ্বিতীয়টি পাওয়া কঠিন। আরবরা শব্দ ও বাক্যকে এত সুন্দরভাবে ব্যবহার করতে পারত যে কোনো একটি সাধারণ চিন্তাধারাও অসাধারণ হয়ে উঠত। ধীরে ধীরে কবিতাই হয়ে ওঠে আরব জাতিগোষ্ঠীর সবচেয়ে বড় শিল্পকর্ম। যুদ্ধ বা সংঘাত নিয়ে কিংবা নিজের গোত্রের প্রশংসা করে আরব কবিরা অনায়াসে বিরাট বিরাট কবিতা লিখে ফেলতে পারত। কবিতা সুন্দর হলে সে কবিতা আর কবির সম্মানে অনেক আনন্দ আয়োজন হতো। দেখা যেত একটি কবিতা ভালো হিসেবে পরিচিত পেয়েছে, ব্যাস তা মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে। হয়তো মূল কবি মারা গেছেন, কিন্তু প্রজন্মের পর প্রজন্ম সে কবিতা আবৃত্তি করে যাচ্ছে। ইসলাম পূর্ব আরবে এই ধরনের 7টি জনপ্রিয় কবিতা ছিল, যেগুলোকে মুআল্লাকাত নামে পরিচিত ছিল। মুআল্লাকাত শব্দের অর্থ ঝোলানো। যেহেতু এই কবিতাগুলো কাবার দেওয়ালে বা মানুষের বাড়িতে বাড়িতে অথবা সদর দরজায় ঝুলিয়ে রাখা হতো, তাই এগুলোকে মুআল্লাকাত হিসাবে অভিহিত করা হয়। সাহিত্যে এতটা অগ্রসর হওয়ার পরও আরব সমাজে লেখালেখির প্রচলন তেমন ছিল না। পঞ্চম শতাব্দীর আগে লেখার কোনো নিদর্শন পাওয়া যায় না। যদিও আরবে তখন অল্প কিছু লেখার প্রচলন ছিল বলে জানা যায়। আরবরা মুখস্থ করতেই বেশি আগ্রহী ছিল। তাদের স্মৃতিশক্তিও ছিল প্রখর। এক একজন আরব 1000 1500 কবিতা মুখস্থ করতেন।
মুখস্থ রাখতে পারতেন, যেগুলো তারা পরবর্তী প্রজন্মকে একইভাবে শিখিয়ে যাওয়ার চেষ্টা করতেন। ষষ্ঠ শতাব্দীতে যখন ইসলামের আবির্ভূত হয় তখন সেখানে মুখস্থের ভিন্ন এক গুরুত্ব ও আবহ বজায় ছিল। ইসলাম পূর্ব আরবের মানুষ বহু খোদা বা একাধিক ঈশ্বরে বিশ্বাস করত। ইসলামের ইতিহাস থেকে জানা যায়, সেই প্রাচীনকালে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান হযরত ইসমাইল আলাইহিসসালাম মিলে এক আল্লাহর ইবাদতের জন্য মক্কায় কাবা ঘর নির্মাণ করেছিলেন। কাবা হলো একটি আয়তকার ঘর যার ভিত্তি স্থাপন করেছিলেন প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম। আর এই কাবা থেকেই হযরত ইসমাইল আলাইহিস সালাম আরবদের এক আল্লাহর দাওয়াত দিতে শুরু করেন। কয়েক শতাব্দীর মধ্যে ইসমাইল আলাইহিস সালাম সেই অমীয় বার্তা বিকৃত হতে শুরু করে। মানুষ আবার এক আল্লাহর ইবাদত থেকে সরে এসে পাথর ও কাঠের মূর্তি বানিয়ে পূজা করতে শুরু করে। এরপর তারা কিছু কিছু প্রভু বানিয়ে নেয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন কাবা ঘরে 360টি মূর্তি ছিল। তবে এটাও ঠিক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম আরবদের যে শিক্ষা দিয়েছিল তা আরবদের ভিতর থেকে পুরোপুরি তখনও হারিয়ে যায়নি। কিছু আরবের মনে এই দুই নবীর ব্যাপারে আলাদা শ্রদ্ধাবোধ ছিল সবসময়। তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের প্রভুকে মানত এবং তাকে আরবিতে আল্লাহ বলে ডাকত, কিন্তু তারা এও মনে করত যে আল্লাহ ছাড়া আরও অনেক প্রভু আছে, তো যাদের উপাসনা করা যায়। সেই প্রভুদের তারা বিভিন্ন মূর্তির আকৃতি দিয়ে পূজা করত। বহু ঈশ্বরবাদী এই চিন্তাধারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাইল আলাইহিস সালামের চিন্তার পুরোপুরি বিপরীত। ধারণা করা হয় উত্তরের সুমেরীয় সভ্যতার ধর্মবিশ্বাসের প্রভাবে আরবে এই বহু ঈশ্বরবাদী ধর্মের প্রচলন হয়। আরব উপদ্বীপে বিচ্ছিন্নভাবে ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায়ের কিছু লোকও বসবাস করত। তাদের সাথে মূলধারার আরবের ধর্মবিশ্বাসের এতটুকু মিল ছিল যে তারাও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামকে সম্মান করত। আরবদের মধ্যে যারা তখনও এক আল্লাহর উপর বিশ্বাস করত তাদের দৃষ্টিভঙ্গি কখনো বহু ঈশ্বরবাদীর সাথে মিলত না। ফলে তারা নিজেদের মতো করে স্বতন্ত্র জীবনযাপন করত। আরবের প্রতিবেশী। যদিও তৎকালীন অন্যান্য সভ্যতা থেকে অনেক দূরে মরুভূমির গভীরে আরবদের বসবাস, তারপরেও আরবরা কিন্তু কখনো তাদের প্রতিবেশী দেশ বা জাতিগুলো থেকে খুব বিচ্ছিন্ন ছিল না। খ্রিস্টপূর্ব সময় থেকে আরব উপদ্বীপের উত্তর দিকের সীমান্ত ঘেঁষে রোমানরা শক্তিশালী অবস্থান ছিল। সিরিয়া এলাকায় অনেকগুলো ইহুদি বিদ্রোহকে শক্ত হাতে দমন করার পর গোটা অঞ্চলে রোমানদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। তাই বেদুইন আরবরাও জানত উত্তরের দিকে খুব অর্থশালী একটি জাতি আছে যাদের সাথে ব্যবসা করা যায়। অন্যদিকে আরবের পশ্চিম দিকে ছিল ইয়েমেন আর দক্ষিণে ছিল সিরিয়া। সেখান থেকে প্রায়ই ব্যবসায়ীরা ইতালি ও ভারতবর্ষ থেকে আসা পণ্য নিয়ে ব্যবসা করার জন্য আরবের ভূখণ্ডের উপর দিয়ে উত্তরে রোমান ভূখণ্ডের দিকে অগ্রসর হতো।
রোমানরা তাদের নিয়ন্ত্রণাধীন উর্বর জমি নিয়েই বেশ সন্তুষ্ট ছিল, তাই তারা এই ব্যবসায়ীদের চলাচল বা ব্যবসায়িক কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করত না। আরবের উত্তর পূর্বে ছিল ইরান। পূর্বে 200 সনে সাসানি সভ্যতার যখন উত্থান হয়, তারপর থেকে রোমান আর পার্সিয়ানদের মধ্যে শতাব্দী ধরে যুদ্ধ বিরাজমান ছিল। আরবদের উপরেও এই যুদ্ধের ব্যাপক প্রভাব পড়ে, কারণ দুই প্রভাবশালী প্রতিবেশী সবসময় নিজেদের শক্তি বৃদ্ধির জন্য আরব গোত্রগুলো, বিশেষ করে যারা খ্রিস্ট ধর্ম গ্রহণ করত, নিজেদের পক্ষে নেওয়ার চেষ্টা করত। বড় দুই পরাশক্তির মধ্যকার এই সংঘাতকে কাজে লাগিয়ে অনেক ছোট ছোট জাতিরাষ্ট্র আবার বাড়তি সুবিধা নেওয়ার চেষ্টা করত। যেমন গাসান নামক একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় বর্তমান জর্ডান, সিরিয়া ও ফিলিস্তিনকে নিয়ে। তারা রোমানদের আজ্ঞাভাজন হয়ে কাজ করত। ঠিক একইভাবে লাখম নামে আরেকটি জাতি ছিল যারা মেসোপটেমিয়া দক্ষিণ ভাগ নিয়ন্ত্রণ করত এবং পার্সিয়ানদের সহযোগিতা করত। এই দুই আরব রাষ্ট্র তাদের ছায়ামনিব রাষ্ট্রের আস্থাভাজন ছিল এবং শত্রুর মোকাবেলায় নিজেদের ভূখণ্ডকে নানা ধরনের অস্ত্র ও সরঞ্জামে ভরে রাখত। তবে ষষ্ঠ শতাব্দীতে এসে পার্সিয়ান ও রোমান দুই পক্ষই যেন শতাব্দীকাল ধরে চলে আসা যুদ্ধবিগ্রহের সংকটে ক্লান্ত হয়ে পড়ে। অন্যদিকে গাসান ও লাখমও এভাবে প্রক্সি হয়ে কাজ করতে আর আগ্রহী ছিল না। আর অন্যান্য আরব জাতি এই দুই পরাশক্তির লড়াই আর ফাঁদে পড়ে নিজেদের জীবনকে দুর্বিষহ করতে চাইছিল না। তারা বরং দুই বড় রাজ্যের মাঝে যুদ্ধ সংঘাতের পথ পরিহার করে ব্যবসা বাণিজ্য বাড়িয়ে অর্থনৈতিকভাবে ফায়দা হাসিল করতেই বেশি আগ্রহী ছিল। আরবের দক্ষিণে ছিল আকসুম রাজ্য, যা তখন আবিসিনিয়া বা বর্তমানে ইথিওপিয়া নামে পরিচিত। আবিসিনিয়ার পার্বত্য অঞ্চলে উপরস্থ এই রাজ্যটি বিভিন্ন আফ্রিকান জাতিগোষ্ঠীর বাণিজ্য এবং ভারতীয় মহাসাগরে যাওয়ার পথ হিসেবে ব্যবহৃত হতো। বাণিজ্য এলাকার একেবারে কেন্দ্রস্থলে অবস্থান করায় আকসুম রাজ্যের ব্যাপারে আরব বণিকরা বরাবরই আগ্রহী ছিল। রোমের মতো আকসুমও ছিল খ্রিস্টান রাজ্য। তারা পারস্যকে নিয়ে সবসময় নানা আতঙ্কে থাকত, কেননা ইয়েমেনের ভিতর দিয়ে বাণিজ্য যাত্রার পথগুলো যাওয়া পারস্য এবং আকসুম উভয়ই এ পথের যাত্রীদের নানাভাবে হয়রানি করত। ষষ্ঠ শতাব্দীতে এসে যখন বিশ্বায়নের একটি বাতাস আরবে লাগে, তখন আরবরা আস্তে আস্তে উপদ্বীপের বাইরে বিভিন্ন রাজ্যের ঘটনাবলী জানতে শুরু করে এবং সেগুলোর ব্যাপারে আগ্রহী হয়ে ওঠে। যেহেতু আরব তখন আকসুম, পারস্য আর রোমান সাম্রাজ্যের মাঝখানে, তাই বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্কের কৌশল এবং প্রতিপক্ষের চালবাজি সম্পর্কে সচেতন না হয়েও কোনো উপায় ছিল না। তবে ভৌগোলিকভাবে এতটাই স্পর্শকাতর স্থানে অবস্থান করার পরও আরবরা তাদের চারপাশে বিশাল মরুভূমির কারণে অনেকটাই নিরাপদ ছিল। সেই সময় আরবরা নিজেদের জাজিরাতুল আরব বা আরব দ্বীপের অধিবাসী হিসেবে দাবি করত, কারণ তারা বিচ্ছিন্ন দ্বীপের বাসিন্দার মতোই জীবনযাপন করত। তবে এই বিচ্ছিন্নতা একদিক থেকে তাদের উপকারই করেছে। আরবের শুষ্ক পরিবেশ আর প্রতিকূল আবহাওয়া কারণে আশেপাশের পরাশক্তি আরবে কখনো আগ্রাসন চালানো বা দখলদারিত্ব প্রতিষ্ঠা করার সাহস পায়নি। ফলে সেই আদিকাল থেকেই চলে আসা আরবদের জীবনযাপনও কোনো পরাশক্তি, রাজনীতি ও যুদ্ধের প্রভাবে প্রভাবিত হয়নি। এই ধরনের সুরক্ষিত পরিবেশে ষষ্ঠ শতাব্দীর শুরুর দিকে এমন একটি আন্দোলনের সূচনা হয় যা প্রাথমিকভাবে আশেপাশের সাম্রাজ্যগুলোকে এবং পরবর্তীতে গোটা পৃথিবীকে নাড়িয়ে দেয়। এই আন্দোলন আরবদের ভাগ্যের স্থায়ী পরিবর্তন করে দেয়। আরবরা তখন ছন্ন ছাড়া আর যাযাবর জীবনযাপন থেকে এমন একটি জীবনযাপনে অভ্যস্ত হয়ে ওঠার সুযোগ পায় যেখানে তারা নিজেরাই নিজেদের ভাগ্য গড়ে নিতে পারে। আরবের স্বতন্ত্র ভৌগোলিক অবস্থান, জলবায়ু, সংস্কৃতি এবং রাজনীতি সব কিছু মিলে এমন একটি অবস্থা সৃষ্টি হয় যেখান থেকে ইসলাম একটি অনন্য সাধারণ শক্তি হিসাবে আবির্ভূত হয়। সেই সাথে মানব ইতিহাসের যে কোনো ধর্ম, আন্দোলন কিংবা সাম্রাজ্য বিস্তারের তুলনায় অবিশ্বাস্য দ্রুতগতিতে বিশ্বের সর্বাধিক শক্তিশালী জীবন দর্শনে পরিণত হয়। ইসলামকে ভর করেই মরুভূমিতে ডুবে থাকা আরবরা পার্শ্ববর্তী পারস্য ও রোমান সাম্রাজ্য জয় করে, ভিন্ন চিন্তা ও বৈশিষ্ট্যের অসংখ্য মানুষকে একই ছায়াতলে নিয়ে আসে এবং প্রতিষ্ঠা করে বিশাল এক সাম্রাজ্য যা স্পেন থেকে শুরু করে ভারতবর্ষ পর্যন্ত বিস্তৃত হয়। যেখানে আরবরা ষষ্ঠ শতাব্দী অর্থাৎ মাত্র এক শতক আগেও নিষ্প্রাণ ও প্রভাবহীন একটি জাতি ছিল, সেখানে সপ্তম শতাব্দীতে এসে আরব থেকে সভ্যতা ও ক্ষমতার যে উত্থান হয় তার দৃষ্টান্ত বিশ্বের ইতিহাসে দ্বিতীয়টি নেই। আর এইসব সম্ভব হয়েছিল আরব ভূখণ্ডে একজন মানুষের জন্ম হয়েছিল বলে। তিনি একটি বৈপ্লবিক বার্তা নিয়ে এসেছিলেন, আরবকে নতুন এক সম্ভাবনার দিগন্তে প্রতিশ্রুতি দিয়েছিলেন, দেখিয়েছিলেন মুক্তির দিশা। আর তিনিই হলেন মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।